ওগো মা, জনম দুঃখিনী মা, আমার বড্ড ভয় হচ্ছে মা, ওই উজির বাজারে আমাকে না পেয়ে কারোর কাছে ঠিকানা নিয়ে আমাদের বাড়ি পর্যন্ত হানা দিতে পারে মা। ওগো মা, যদি বাড়ি পর্যন্ত চলে আসে মা, তাহলে আমার ইজ্জত বাঁচবে না মা। আমার বড্ড ভয় হচ্ছে মা, জনম দুঃখিনী মা, আমি তোমার কাছ থেকে বিদায় চাচ্ছি মা। এই গভীর জঙ্গলের দিকে চলে যাব, আমি সেখানে গিয়ে লুকিয়ে থাকবো, আত্মগোপন করব মা। আল্লাহ যদি তৌফিক দেয় আবার সাক্ষাৎ হবে, তুমি আমাকে বিদায় দাও মা। মায়ের কাছ থেকে বিদায় নিয়ে গভীর জঙ্গলের দিকে চলে গেলেন। সত্যি বলতে না বলতে কিছুক্ষণ পরে উজির ইমরান এসে দরজায় খটখট করে আওয়াজ দেয়, বলে, আছো হাজেরা? হাজেরার মা আওয়াজ দিয়ে বলে, কে? বলে, আমি ইমরান। কি খবর? সে বলল যে হাজেরা কোথায়? বলে, হাজেরা সে তো জানি না, সে কোথায় পালিয়ে গেছে, সে কোথায় আত্মগোপন করেছে আমি বলতে পারবো না, সে প্রাণের ভয়ে পালিয়ে গেছে। উজির বলল, না, তুমি গোপনে কোথাও লুকিয়ে রেখেছ, যদি তুমি না বলো তোমার বেটি কোথায় আছে, তোমাকে ধরে বাদশার কাছে নিয়ে যাব। বুড়িমা বললেন, যা ইচ্ছা তাই করো, আমি বলতে পারবো না আমার বেটি কোথায় আছে। বুড়িমাকে ধরে অ্যারেস্ট করে আপনার বাদশার দরবারে নিয়ে গেল। ওই বাদশাহ সাদুল বাদশাহ আপনার অর্ডার দিয়ে দিল, হুকুম দিয়ে দিল, বলে, উজির, একে মারো, একে প্রহার করো, যতক্ষণ পর্যন্ত না বলবে ওর বেটি কোথায় আছে ততক্ষণ ওকে ছাড়া যাবে না। উজির ইমরান এবার মারতে শুরু করে দিল। আরে বুড়িমা, গায়ের চামড়া খুব লাজু, দুর্বল শরীর, এমন ভাবে মারতে লাগলো, সপাত সপাত করে মারে। বুড়িমা গোটা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেল। বুড়িমা মারের আঘাত সহ্য করতে না পেরে তিনি জমিনে বেহোশ হয়ে লুটিয়ে পড়ে গেলেন। বাদশা বলছে, ওকে আর মেরো না, ওই যে অন্ধকার কুটিরে দেখছো, ওই অন্ধকার বন্দিশালায় ওকে বন্দি করে দাও। টানতে টানতে নিয়ে গিয়ে বন্দিশালায় বন্দি করে দিয়ে তালা মেরে দেওয়া হয়। বাদশা বলল, উজির তুমি দেখো, এক কাজ করো, হাজেরা কোথায় আছে ভালো করে খুঁজে দেখো। খোঁজাখুঁজি করলো, কয়েকদিন ধরে পেল না। বাদশা রেগে গিয়ে বলছে, উজির ইমরান শোনো, আমি যতদূর জানি তুমি এমন একজন বীর পুরুষ, আজ পর্যন্ত কোনো নারী দেখলাম না তোমার হাতে ফাঁকি দিয়ে আত্মগোপন করে বেঁচে গেল, আর আজকে অনেক দিন হয়ে গেল হাজেরাকে আমার হাতে এনে দিতে পারছো না, মনে হয় যেন তুমি গোপনে কোথাও লুকিয়ে রেখেছো, আমাকে বলছো না। যদি না বলো তাহলে যাও, তোমার অর্ডার দিয়ে দিলাম, তোমার 3 দিন সময় থাকলো, 3 দিনের ভিতরে এই টাইম বেঁধে দিলাম, এর ভিতরে হাজির করতে না পারলে তোমার আমি মৃত্যুদণ্ড ঘোষণা দিলাম, ফাঁসি দিয়ে দেবো। যেটা বলো নাউজুবিল্লাহ। উজির ইমরান টেনশনে পড়ে গেল। তাই তো বাদশাহ যা বলেছে করবে, হয় হাজেরাকে এনে দিতে হয়, তা নাহলে আমাকে মৃত্যুবরণ করতে হয়, আর নাহলে দেশ ছেড়ে পালাতে হয়, কি করব। এখন বাঁচার তাগিদে লোক সমাজে ঘোষণা দিয়ে দিল, কেউ যদি কোথাও থেকে হাজেরাকে এনে আমার হাতে দিতে পারে তাকে একটা মোটা টাকা পুরস্কৃত করা হবে। বড় একটা টাকার ঘোষণা দিল। টাকার লোভ আছে না নাই? জোরে বলো। টাকার লোভে পড়ে এবার মানুষ সব তছনছ করে খুঁজতে শুরু করে দিল গোটা জঙ্গল। খুঁজতে খুঁজতে সারা রাত পার করে জঙ্গলের শেষের দিকে গিয়ে দেখছে বিবি হাজেরা এক জায়গায় চুপচাপ বসে হাঁটু দুটো উঁচু করে মাথাটা নিচু করে চুপচাপ ঘুমাচ্ছে, ঢুলছে। চারিদিক থেকে শত্রু দলেরা ঘেরাও করে ফেলেছে। সবাই আওয়াজ দিয়ে বলে, ওই তো হাজেরা, হাজেরা, হাজেরা। হাজেরার কানে আওয়াজ পড়ে গেল, হাজেরার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে চেয়ে দেখে চারিদিক থেকে বেঈমানের দলেরা ঘেরাও করে ফেলেছে। হাজেরা এবার সেখানে বসে বসে বলছে, ওগো মাবুদ, ওগো আল্লাহ, আমার জনম দুঃখিনী মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এই গভীর জঙ্গলে এসেছে, খাওয়া দাওয়া না করে গাছের পাতা খেয়ে খেয়ে আমি দিন কাটাচ্ছিলাম আল্লাহ গো, তবু আমার পিছু ছাড়েনি ও আল্লাহ। ওগো আল্লাহ, আমার যা দায়িত্ব ছিল পালন করেছি, এবার বাকি দায়িত্বটা হলো তোমার।
আল্লাহর উপর ভরসা করলেন, তাওয়াক্কুল করলেন। কেউ যদি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয় কি হয় না? জোরে বলুন। খোদা তোমায় ডাকতে জানি না, এ ডাকার মতো ডাকলে খোদা তুমি কেমনে শুনবে না। একবার জিকির করুন, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিবি হাজেরা এবার আল্লাহর উপরে ভরসা করে তিনি বললেন, সামনে যে দরিয়া আছে নদী, এই নদীর পানিতে আমি ঝাঁপ দেবো, আমি সেখানে ডুবে যাব, পচে যাব, মরে যাব, সেও ভালো, বেঈমানদের হাতে আমার ইজ্জত দেব না। তাই পানির উদ্দেশ্যে দৌড়াতে আরম্ভ করেছেন। পিছন দিক থেকে সবাই ডাক দেয়, হাজেরা দাঁড়াও! বলতে না বলতে ঝাঁপ দিয়ে দিয়েছে। আবার নৌকা বাহিনীদের ডেকে বলে, নৌকা বাহিনীরা কোথায় আছো, তাড়াতাড়ি এসো, হাজেরাকে তুলে দিতে হবে। নৌবাহিনীরা তারা নৌকায় চেপে তাড়া শুরু করে, খেপলা জাল মেরে মেরে হাজেরাকে ধরে নৌকায় তুললো। বিবি হাজেরাকে তুলেছে, থরথর থরথর করে কাঁপছে, দুই হাত জোড় করে বলছে, ওগো আমার ভাইয়ারা, তোমরা আমার ভাইয়ের মতো, খবরদার খবরদার, তোমরা আমার গায়ে কেউ হাত দেবে না। আমি এমন একজন নারী, আজ পর্যন্ত কোনো মানুষ, কোনো পুরুষ মানুষ আমার গায়ে স্পর্শ করেনি। সুবহানাল্লাহ। খবরদার, তোমরা আমাকে কেউ খুঁত করবে না, কেউ আমাকে হাত দেবে না, তোমরা আমার ভাইয়ের মতো আমাকে বাঁচিয়ে নাও। সবাই বলছে চলো চলো, ওই উজির ইমরানের সময় হয়ে আসছে, এই টাইমের আগে আগে যদি বাদশার কাছে না পৌঁছানো হয় তাহলে তার ফাঁসি হয়ে যাবে। হাজেরাকে ধরে নিয়ে গিয়ে একবারে সরাসরি বাদশার কাছে নিয়ে যাওয়া হলো। সাধন বাদশাহ দূর থেকে দেখার পরে হো হো করে হেসে গোপে পাক দিয়ে বলে, হাজেরা হাজেরা এসে এসো, কোথায় ছিলে তাই বলো, তোমার জন্য আমি কতটা পেরেশান, তোমার অপেক্ষায় আমি অপেক্ষিত ছিলাম। এসো এসো একবার তুমি এসো, আমার মনের বাসনাটা তুমি মিটিয়ে দাও। এসো এসো একবার আমি তোমাকে ভোগ বানাই। জোরে বলো নাউজুবিল্লাহ।
আর মনে মনে আল্লাহর ওপরে আপনার ভরসা করে বিবি হাজেরা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহর জিকির করে। এমন টাইমে আল্লাহর মদদ নেমে আসলো, আর ওই বেঈমান বাদশার উপরে গজব নেমে আসলো। ওই বাদশার যে ধরার ক্ষমতা, সে হাত বাড়াবে যে হাতের কলকবজার যত বল ছিল আল্লাহ নিমেষের মধ্যে ছিনিয়ে নিলেন। সে একটা মাটির পুতুলের মতো হয়ে গেল, গোটা শরীরটা অবশ হয়ে গেল, ধপ করে পড়ে গেল, আহত হলো, জখম হলো। ডাক্তার কবিরাজরা এসে চিকিৎসা করে, ঝাড়ফুঁক করে, ভালো হয় না। অবশেষে আপনার যারা জ্ঞানী গুণী ছিল তারা এসে বলল, ওগো বাদশাহ, আপনি অনেক মেয়ের ইজ্জতকে আপনি শেষ করেছেন, আর অবশেষে এই হাজেরাকেও আপনি চেয়েছিলেন, তাই আপনার কোনো শারীরিক রোগ হয়নি, আপনার মানসিক রোগ হয়েছে, আপনার মনটা নোংরা হয়ে গেছে। কতই না নারীর ইজ্জতকে হরণ করেছেন, আর হাজেরাকেও আপনি চেয়েছিলেন, কিন্তু এ কোনো সাধারণ মহিলা নাই, এ আল্লাহ ওয়ালি মহিলা, তাই আপনার এই অবস্থা হয়েছে। এই হাজেরার কাছে যদি ক্ষমা চান, আর হাজেরা যদি ক্ষমা করে দিতে পারে, তবেই আপনি বেঁচে যাবে, নচেত বাঁচার কোনো রাস্তা না। বলো সুবহানাল্লাহ। এইবার বাদশা বলল যে ঠিক আছে, ওই হাজেরার কারণে যদি এই হয় তাহলে আমি ক্ষমা চাচ্ছি। সে ক্ষমা চাইল। বিবি হাজেরা শর্ত দিলেন যে এক নম্বর শর্ত হলো যে আমার দিকে দ্বিতীয়বার হাত বাড়ালে চলবে না, তারপরে আমাকে একটা সংরক্ষিত ঠিকানা দিতে হবে, আমি যেন আমার ইজ্জতের হেফাজত করতে পারি, আমার ভরণ পোষণের খাদ্য খাবার সব কিছু ব্যবস্থা করতে হবে। বলে ঠিক আছে, সব মেনে নিলাম। বিবি হাজেরা ক্ষমা করে দিলে, বাদশাহ আগেকার মতো সুস্থ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, ভাইরা, আল্লাহওয়ালারা, বিবি হাজেরা এবার বাদশাকে ডাক দিয়ে বলে, বাদশাহ গো, আমি শুনেছি আমাকে না পাওয়ার কারণে আমার জনম দুঃখিনী মাটাকে আপনি ধরে এনে এখানে কোথাও কারাগারে বন্দি করে রেখেছেন। অনেক দিন হয়ে গেল আমার মায়ের সাথে সাক্ষাৎ হয়নি, একবার মায়ের সাথে মোলাকাতটা করিয়ে দিন। উজিরকে বলল, যাও ওই বন্দিশালায়, সেখানে দরজাটা খুলে সেখানে হাজেরাকে পৌঁছিয়ে দাও। দরজা যেমনি খোলা হলো, গিয়ে দেখছি একবার লাইট জ্বালিয়ে বিবি হাজেরার মা সেই বুড়িমা মুখ থুবড়ে পড়ে আছে, আর তার কাপড়ের ঠিক নাই, চুলগুলো সব এলোমেলো হয়ে আছে, গোটা শরীরে মারের চিহ্ন, ক্ষতবিক্ষত হয়ে আছে, শরীর থেকে রক্ত ঝরে ঝরে মেঝেতে পড়ে গেছে। বিবি হাজেরা তাড়াতাড়ি গিয়ে কাপড়টা ঠিক করে মুখের কাছ থেকে চুলগুলো সরিয়ে দিয়ে মা সেই বুড়িমাকে ধরে তার মাথাটা নিজের উরুতে জাঙের ওপরে নিয়ে মায়ের মুখের সাথে মুখ রেখে চোখে চোখ রেখে বলে, মা ও গো মা, জনম দুঃখিনী মা, আমি হাজেরা মা, আমার জন্য কত তুমি কষ্ট করেছো মা, কত মার খেয়েছো মা, আমিও বড় কষ্ট পেয়েছি, এখন আল্লাহ আমাকে বাঁচিয়ে তোমার কাছে পৌঁছে দিয়েছে মা। আমি হাজেরা মা, একবার তাকাও মা, একবার কথা বলো মা, আমার জনম দুঃখিনী মা, মামা করে চিৎকার করে মা, তাকায়ও না, আর কথাও বলে না, ওই মা তাকাবেও না, কথাও বলবে না। মা চির জনমের মতো এই দুনিয়া ছেড়ে তিনি পরলোক গমন করেছেন, চলে গেছেন। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার বাবাজিরা ভাইয়েরা, বলার উদ্দেশ্য হলো ওই সমস্ত নারীরা তারা নিজের জীবনকে কোরবানি করে দিয়েছিলেন, বাড়িঘরকে আপনার ছেড়ে দিয়ে চলে গিয়েছিলেন, কত কষ্ট করেছেন, জীবন দিয়ে দিয়েছেন, তবুও তারা চায়নি আমাদের মান সম্মান ইজ্জতটা যাক। সেই কারণে সারা পৃথিবীর বুকে তারা চির স্মরণীয় বরণীয়। বিবি হাজেরা সারা পৃথিবীর হাজী সাহেব যারা মক্কায় হজ করতে যায় আর আগামীতেও যাবে, তারা বিবি হাজেরা সুন্নত পালন করবে। ওই সাফা মারওয়ার মাঝখানে তারা দৌড়াদৌড়ি করবে, নচেত হজ কমপ্লিট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত দামি মহিলা আল্লাহ বিবি হাজেরাকে বানিয়েছে, আর সেই বিবি হাজেরার গর্ভে আল্লাহ এমন একটা সন্তান দিলেন যে সন্তানের নাম হলো হযরত ইসমাঈল আলাইহিস সালাম, আর যার স্বামী হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর সেই ইসমাঈল নবীর বংশে এমন একজন আল্লাহ নবী পাঠালেন দুনিয়াতে, যিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, খাতিমুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, আকায়ে নামদার তাজদারে মদিনা, আহমদে মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আসলেন, আমরা হলাম সেই নবীর উম্মত। একবার জোরে বলা যাবে কিনা আলহামদুলিল্লাহ?
সেই জন্য মা যদি ভালো হয়, মেয়েরা ভালো হয় কি হয় না? তার বংশ ভালো হয় কি হয় না? এ বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি। বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, আর গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। বাপ ভালো হলে বেটা ভালো, মা ভালো হলে বেটি ভালো, গাই ভালো বাছুর ভালো, আর দুধ ভালো হলে ঘি ভালো হবে। আর যদি দুধে ভেজাল থাকে ঘিও ভেজাল হবে। আর যদি মা যদি খারাপ হয় মেয়েও খারাপ হবে। মা যদি হয় 22 খিসলি, মেয়ে হবে 23 খিসলি, তাই না? মানে 1 ডিগ্রি বেশি হবে। এমনও মেয়ে আছে দুনিয়াতে একটা না 22টা গাল দিতে পারে, হড়হড়ি কড়কড়ি নামনি কলেনা মেলেনা যত আছে। আর তার পেটে যে জন্ম নেয় সে আবার 23 খিসলি, তার 1 ডিগ্রি বেশি। হ্যাঁ, হাফেজরাও ওইরকম হয় না। তো যাই হোক দোস্ত বুজুর্গ আজিজ, মেয়েদেরকে ভালো করতে হবে। নিজের জীবনটা যদি যৌবন কালটাকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়ে যেতে পারে, আল্লাহর আরশ আজিমের ছায়াতলে আশ্রয় পাবে, যেমন বিবি হাজেরা পাবে। যেন বলো সুবহানাল্লাহ। 2 নম্বর প্রশ্ন, তবে ছোট করে বলে দেবো, এবার রাত হয়ে গেছে দোস্ত বুজুর্গ আজিজ। 3 নম্বর প্রশ্ন হবে ওয়ান মালিহি, আল্লাহ বলবে কোন রাস্তা দিয়ে মাল ইনকাম করেছো তাই বলো, হালাল ভাবে না হারাম ভাবে? আমাদের অনেক মুসলমান এমন আছে হালাল না হারাম এটা দেখে না, খালি পয়সা হলেই হলো, তাই না? সমাজে কিছু আমাদের চুরি আছে, বললেন চুরি, যেমন আখ চুরি, পরের বইয়ের মাছ, আপনার পুকুরে মাছ চুরি, টমেটো চুরি, বেগুন চুরি, ছোটোখাটো চুরি, ভাঁটার ইট চুরি। ভাঁটায় কাজ করতে যায়, প্রতিদিন ক্যারিয়ালে করে ঝোলায় করে একটা করে দুটো করে ইট নিয়ে চলে আসে, দিয়ে বাড়িতে একবারে পালা লাগিয়ে দিয়েছে। আমি একদিন বাড়িতে গেলাম, ভাই ইট কত করে নিয়েছে? বলছি ভাই আমার হুজুর আমার ইট কিনা লাই। তো ওই কিনা লাই কি হাদিয়া দিয়েছে? বলে না, হাদিয়াও দেয়নি। তাহলে কীভাবে হলো? বলে ভাটাতে আমি কাজ করি তো, প্রতিদিন দুটো একটা করে আনি, এইভাবে আনতে আনতে কয়েক বছর ধরে কাজ করছি তো, দিয়ে সব পালা লেগে গিয়েছে। বলে বলে আনো না, না বলে? বলে একটা দুটো ইট আনবো হুজুর, বলতে হবে? চিন্তা করুন, তো একটা দুটো ইট আনলে চুরি হবে না? জোরে বলো।